ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদাকে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি সকল কিছুর ঊর্ধ্বে। ইদা যুকিরতু যুকিরতা মাই, হাবিব, ধুলোকে ভুলোকে, কি জান্নাতে, কি আজানে, কি একামতে, কি নামাজে, কি তাশাহুদে, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয় সঙ্গে আপনি হাবিবের নাম উচ্চারিত হয়। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক বিশ্বের সকল মানুষের উপর সমস্ত নবী রসুলদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলগণের পর কতক নবীকে কতক নবীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কতক নবীর উপর আল্লাহ পাক পঁচিশ জন রসুলকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। পঁচিশ জন রসুলের পর আল্লাহ পাক পাঁচজন উলুল আজম পয়গম্বরদেরকে শ্রেষ্ঠ দিয়েছেন। পাঁচজন উলুল আজম পয়গম্বর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার আপন হাবিব, আপন দোস্ত, আপন বান্দা, আপন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সুরা ইনশিরাহ চার নম্বর আয়াতে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদাকে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি সকল কিছুর ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, হযরত জিবরিল আল্লাহর হাবিবের কদমে আসলেন। জিবরিল এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক। ওগো আল্লাহর নবী, আপনার মালিক, আপনার রব, আপনার প্রভু, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জতকে কেমন করে উলন্ডিত করেছেন, কেমন করে উঁচুতে নিয়েছেন আপনি কি জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, জিবরিল, আমার মাশুক, আমার আল্লাহ আমার শানকে, আমার মানকে, আমার ইজ্জতকে কেমন করে উপরে উঠিয়েছেন আল্লাহু আ'লাম, আমার আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হাদিসে কুদসি নাযিল করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সাথে বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, আপনার শান, আপনার মান, আপনার আলোচনা, আপনার কথা, আমি আল্লাহ তাআলার আলোচনা যেখানে হয়, কি জান্নাতে কি লৌহ কলমে, ধুলোকে ভুলোকে, কি জান্নাতে কি আজানে, কি একামতে, কি নামাজে, কি তাশাহুদে, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয় সঙ্গে আপনি হাবিবের নাম উচ্চারিত হয়।
আল্লাহ রাব্বুল আলামিন নিজের জায়গায় বলেছেন, আমি আল্লাহর যেখানে নাম উচ্চারিত হয় সঙ্গে আপনি হাবিবের নাম উচ্চারিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে যেখানে নিজের ইতাআতের কথা বলেছেন, সঙ্গে তার আপন হাবিবের ইতাআতের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর পর তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমে অন্যতে বলেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমার রসুলের আনুগত্য করলো সে আমি আল্লাহর আনুগত্য করলো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ। যে ব্যক্তি আমি রসুলের জিকির করলো, আমি রসুলকে স্মরণ করলো, আমি রসুলের আলোচনা করলো, সে আমার আল্লাহর আলোচনা করলো, আমার আল্লাহকে স্মরণ করলো। যে ব্যক্তি আল্লাহর হাবিবের আলোচনা করলো সে ব্যক্তি আল্লাহর আলোচনা করলো। আল্লাহর হাবিবকে ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব না। যে ব্যক্তি আল্লাহর হাবিবের এতাআত করবে, অনুসরণ করবে, সে আল্লাহকে অটোমেটিক পেয়ে যাবে। কিন্তু আল্লাহর হাবিবকে অনুসরণ ছাড়া, অনুকরণ ছাড়া তার মালিক, তার মাশুক আল্লাহকে কখনোই পাওয়া যাবে না।